আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। হ্যাঁ, যেগুলো হয়তো আপনি জানেন, আমি জানি না, আমি জানি আপনি জানেন না, অথবা অন্য কেউ জানে তা হয়তো আপনি জানেন না, অথবা অন্য জায়গায় যা পেয়েছেন হ্যাঁ এখানে তার থেকে বেশি পাবেন। যাই হোক, এমনই কিছু বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। তার আগে বলে দিচ্ছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপ কিচ্ছু নেই। কারণ অনেকে আমার ভিডিওগুলো দিয়ে ফেসবুকে পোস্ট করে বলে আমি হুজুর, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে পায়ের মধ্যে খড়কুটা, ময়লা দেখার অর্থ হচ্ছে আপনার দিন মানে আপনার জীবনটা দুঃখ কষ্টের সাথে অতিবাহিত হবে। পাখা দেখার অর্থ হচ্ছে মানুষের জনসেবা করার সম্ভাবনা রয়েছে। প্রাচীর মানে উঁচু প্রাচীর দালান দেখার অর্থ হচ্ছে সম্মানহানির আশঙ্কা রয়েছে। পাগড়ি পরিহিত অবস্থায় দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। পাক পবিত্র অবস্থায় নিজেকে দেখার অর্থ হচ্ছে রোগ মুক্তির পূর্বাভাস রয়েছে। পাক পবিত্র হতে দেখার অর্থ হচ্ছে রোগ মুক্তির পূর্বাভাস যদি সে অসুস্থ থেকে থাকে। নিজের পা নিজে দেখার অর্থ হচ্ছে সুখময় দম্পতি, সুখময় জীবনের সম্ভাবনা রয়েছে। নিজের পায়ে মোজা দেখার অর্থ হচ্ছে সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পিচ করা সুন্দর রাস্তা দেখার অর্থ হচ্ছে কাউকে সাহায্যের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পিঠা খেতে রাখা দেখার অর্থ হচ্ছে রোগ মুক্তির পর সুস্বাস্থ্য হবে। পেঁয়াজ ক্রয় করতে দেখার অর্থ হচ্ছে কোনো কাজে পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পিপাসার্ত অবস্থায় নিজেকে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে বাধা প্রদান করার সম্ভাবনা রয়েছে। পিছনের হাড় দেখার অর্থ হচ্ছে পারিবারিক অশান্তি দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, স্বপ্নে পিস্তল দেখার অর্থ হচ্ছে নিন্দিত লোক হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।